আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছেন। যে ব্যক্তির যত বেশি পরীক্ষা হয়, তার পরীক্ষার রেজাল্ট ভালো হলে তার সার্টিফিকেটও বেশি, তার মর্যাদা দামও অনেক বেশি হয়ে যায়। জোরে জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আমি ইব্রাহিমকে অনেক পরীক্ষা নিয়েছি, সব পরীক্ষায় আমার ইব্রাহিম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড নাম্বার পায়া সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে আমি আল্লাহ পাক তাকে জাতির ইমাম বানায় দিয়েছি, জাতির নেতা বানায় দিয়েছি। আল্লাহ পাক নিজেই বলতেছেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটি জায়গায় জন্মগ্রহণ করেছেন, এমন পরিবারে জন্মগ্রহণ করেছেন, পরীক্ষার হলের মধ্যে ইব্রাহিম নবী জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। পরীক্ষার হলের মধ্যে ইব্রাহিম নবীর জন্ম। তার কারণ তার কারণ হচ্ছে এমন বাড়িতে তার জন্ম হয়েছে, বাপ মূর্তি পূজা করে, মূর্তি পূজা শুধু করে না, মূর্তি নিজেই বানায়। মা মূর্তি পূজা করে, দেশের সরকার মূর্তি পূজা করে, চাচা চাচি দাদা দাদি চোদ্দ গোষ্ঠী পাড়া প্রতিবেশী সবাই মূর্তি পূজা করে, আল্লাহকে কেউ মানে না। ওই জায়গার থেকে একত্ববাদ, আল্লাহর তৌহিদের দাওয়াত একজন যুবক শুধুমাত্র দিচ্ছেন, তার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় পরীক্ষা চিন্তা করছেন, কেউ তার পক্ষে নাই, একাই দাঁড়াইছে আল্লাহর পক্ষে। সুবহানাল্লাহ। সব মানুষেরা যাচ্ছে মূর্তি পূজা করার জন্য, মেলাতে যাচ্ছে। আপনি ইতিহাস জানেন, ইব্রাহিম নবীকে বলা হলো চলো যায়, আজকে আমাদের বিশাল বড় মেলা, মেলাতে আজকে আনন্দ উল্লাস হবে। ইব্রাহিম নবী বললেন, ইন্নি আনা মারিজুন, নিশ্চয় আমি অসুস্থ, আমি যাব না, তোমরা যাও। তারা সকলেই চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন না, তার মন্দিরের ওই মন্দিরের ঘরের মধ্যে ঢুকে সব মূর্তিকে ভেঙে চুরে মেসাকার করে বড় যে মূর্তি আছে তার গলার মধ্যে সেই কুড়ালটা রেখে দিল। তারা যখন মেলা থেকে আসলো, আসার পরে মূর্তি ঘরের মধ্যে যায় তারা পূজা করবে, যাওয়ার পর দেখতেছে সব মূর্তিগুলো মাটিতে পড়ে আছে। ইব্রাহিম নবীকে জিজ্ঞাসা করা হলো এগুলো করছে কে? সংক্ষিপ্ত বলতেছি, ইব্রাহিম খলিলুল্লাহ বললেন এগুলো কে করছে ওই বড় মূর্তিকে জিজ্ঞাসা কর, সেই করবে, কারণ তার ঘাড়ের মধ্যে কুড়াল আছে। সমস্ত জাতির লোকেরা বলল তুমি কি পাগল নাকি? এই মূর্তি কি কথা বলতে পারে? সে কি মারতে পারে? দেখেন কত সুন্দর জবাব দিয়েছেন ইব্রাহিম নবী, যে যে মারতে পারে না, কথা বলতে পারে না, প্রতিশোধ নিতে পারে না, লড়াচড়া করতে পারে না, কোনো কিছুই করতে পারে না, সেই মূর্তি তোমাদের ভালো মন্দ কোনো কিছুই করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইয়ের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরা হলো। নমরুদ বলল, তারে রশি লাগাও, মোটা মোটা রশি লাগায়া, দড়ি লাগায়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে টেনে হেঁচড়ে রাজ দরবারে নিয়ে আসা হলো। ইব্রাহিম নবীকে বলা হলো, তুমি কি বলো, তুমি কি বলো? বলতেছে, আমি বলি রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, এক আল্লাহ যিনি জীবন দেয়, যিনি মরণ দেয়। এই সেই সময় নমরুদ বলতেছে, এই বাবেল শহরের মধ্যে আমি তো একজন খোদা, আমার চাইতে আর একজন খোদা আছে, এটা তো আমার জানা নাই, আমি তো খোদা। তখন বলল, তুমি আবার কোন খোদার দাওয়াত দাও? ইব্রাহিম রব্বি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যে আল্লাহ জীবন দেয় মরণ দেয়, সেই আল্লাহর কথা আমি বলি। বলেন না সুবহানাল্লাহ। সেই সময় নমরুদ বলতেছে, তাই আমার তো আনা ইউহয়ী ওয়া ইউমীত, আমিও তো জীবন দেই মরণ দেই। নাউজুবিল্লাহ কর। বলে কেমনে? দুইজন ফাঁসির আসামিকে জেলখানায় থেকে বাহির করে নিয়ে আসা হলো। তার সামনে নিয়ে আসার পরে বলতেছে, এই দুইজনে ফাঁসির আসামি। তরবারি একটা নিয়ে আসা হলো, তরবারি নমরুদ হাতে নিয়ে দৌড়ে গিয়ে একজন আসামির পেটের মধ্যে ঢুকায় দিলেন। ঢুকে দিয়ে সেখানে সে মৃত্যুবরণ করলো, ফিনকিতে রক্ত বাড়াইলো, মৃত্যুবরণ করলো। একজন মৃত্যুবরণ করলো, আর একজনকে বললো, তোকে আমি খালাস দিলাম, ছেড়ে দিলাম। নমরুদ বললো, দেখো আমি তো একজনকে মৃত্যু দিলাম, একজনকে জীবন দান করলাম। আমি তো কি করি, মৃত্যু দিতে পারি, জীবনও দান করতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবহিতাল্লাযী কাফার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এ যেরকম বেজাত, তাকে সেভাবে উত্তর দেওয়া লাগবে। সুবহানাল্লাহ কোন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, আমি সেই খোদার কথা বলতেছি যেই খোদা, যে আল্লাহ, যে রব প্রত্যেকটা দিন পূর্ব দিগন্তে সূর্য উদিত করে পশ্চিমে অস্ত যায়। তুমি যদি পারো তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য আবার উঠা। সুবহানাল্লাহ কোন। অবহিতাল্লাযী কাফার, তুমি যদি পারো তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য তুলো, দেখি তুমি কেমন খোদা হয়েছে। বোঝেন না কথা মনে হয়। আমার আল্লাহ তো প্রত্যেকদিন পূর্ব দিকে সূর্য তোলে, পশ্চিমে অস্ত যায়, তুমি যেহেতু খোদা দাবি করতে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি আলামিন। আল্লাহ পাক বলেন, আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মন মরণ সব কিছু কার জন্যে? আরো জোরে বলেন, কার জন্যে? তা আল্লাহ পাক এখানে বলতেছে, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি। আগে বলছে নামাজের কথা, তারপরে কুরবানির কথা। কিন্তু বাঙালি আগেই কুরবানি, নামাজ কোনো ধারের কাছেই যায় না। জোরে কোন ঠিক কিনা? এইরকম কুরবানি করে কোনো লাভ হবে না। আল্লাহ যেভাবে হুকুম করেছেন, আল্লাহ বলে বান্দারে কুরবানি করবি কর, কিন্তু আগে তুই নামাজ পড়। নামাজ প্রত্যেকটা দিন পাঁচবার ফরজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আছে। আর কুরবানি ওয়াজিব বছরে একবার। জোরে বলুন ঠিক কিনা? বছরে একবার, সেটা ছাড়ে না। আর প্রত্যেক দিন পাঁচবার করে আল্লাহ পাক ডাকতেছেন, বান্দারে আসো, নামাজের দিকে আসো। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক দেখেন ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ পাক কি বললেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলে ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী আমি আপনাকে নিশ্চয় হাউজে কাউসার দান করেছি। ইন্না নিশ্চয়, আতাইনা আমি আপনাকে দান করেছি, কাল কাউসার, হাউজে কাউসার। এ হাউজে কাউসার কারা পাবেন? আল্লাহ পাক পরের আয়াত স্টেপে বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হাউজে কাউসার পেতে হলে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এখানেও নামাজের কথা আল্লাহ আগে বললেন, পরে বললেন কুরবানির কথা। যেরকম ঠিক কিনা? সুতরাং যারা আমরা কুরবানি দেওয়ার নিয়ত করেছি অথবা কুরবানি কিনে ফেলেছি, আল্লাহর হস্তে আপনাদের হাতে পায়ে ধরে বলি ভাইরা, খালি কুরবানি দিয়ে কোনো লাভ নেই, খালি কুরবানি দিলে হবে না, নামাজ পড়তে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন বলেন। নামাজ ছাড়া কোনো গতি নাই। কিয়ামতের দিন খালি কুরবানির আসলে বিষয়টা হয়েছে কি, বাঙালি হলো প্রকাশ্য লাভ চাই, সরাসরি যেটা লাভ আছে সেই জায়গায় বাঙালি আছে, যেরকম ঠিক কিনা? নামাজ পড়লে এর যে লাভ আছে, এই লাভটা তো মরণের পরে পাওয়া যাবে, এই বিশ্বাস। এই জন্য নামাজ যেহেতু বাকি নগদ পাওয়া যাচ্ছে না, এই জন্য নামাজের প্রতি তেমন ভ্রুক্ষেপ করে না। কিন্তু কুরবানি দিলে নগদ গোস্ত খাওয়া যায়, যেরকম ঠিক কিনা? নগদ গোস্ত খাওয়া যায়, এই জন্য কুরবানি কেউ ছাড়তে চায় না, কিন্তু নামাজ পড়তে চায় না। আমার ভাইরা, এই জন্য বলতেছি নামাজ আপনাকে পড়তেই হবে। আপনি কুরবানি বছরে একবার যদি আপনি না, যদি ওয়াজিব হয় আপনার না দিলে কোনো গুনাহ হবে না, কিন্তু আপনি নামাজ গরিব হোক, মিসকিন হোক, ফকির হোক, ধনী হোক, চাষি হোক, তারপরে কি বড় লোক হোক গরিব হোক, সব মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দিন পাঁচবার ফরজ করে দিয়েছে। এমন একটা বিষয় যেই বিষয়টা অসুস্থ হলেও মাপ নাই, যেরকম ঠিক কিনা? আপনি দাঁড়ায় পড়তে পারতেছেন না, বসে পড়েন। আপনি বসে পড়তে পারতেছেন না, আপনি শুয়ে শুয়ে থাকে ইশারা করে পড়েন, এরার কোনো মাপ নাই। কিন্তু এই জিনিসটা আমরা পড়ি না, যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে কুরবানি যারা দিচ্ছেন আর যারা দিচ্ছেন না, সকল ভাইকে বলবো ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কিয়ামতের দিন নামাজি ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি নামাজ পড়ছো? আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদি ইলা ইয়াউমিল কিয়ামাতিস সালাহ। হে বান্দা তুমি কি নামাজ পড়ছো? আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবে না বান্দা তুমি কি কুরবানি দিছো, বছরে কয়টা কুরবানি দিছো এবং প্রত্যেক বছর কত বড় গরু কুরবানি দিছিলা, কত বড় ছাগল কুরবানি দিছিলা, এগুলো আল্লাহ জিজ্ঞাসা করবে না। আগেই জিজ্ঞাসা করবে বান্দা তুমি নামাজ পড়েছো? আল্লাহর যেই বান্দা কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলতে পারবে, আল্লাহ আমি নামাজ পড়েছি, তোমার সেজদা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দারে যেহেতু তুমি আমাকে সেজদা দিয়েছো, নামাজ পড়েছো, তোমাকে আমি রব্বুল আলামিন মাফ করে দিলাম। আমার ভাইয়েরা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই ব্যক্তির জীবনে কোনো গুনাহই থাকে না। সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, তোমার বাড়ির সামনে যদি একটা নহর থাকে, নদী থাকে, পুকুর থাকে, স্বচ্ছ পানি, খুব সুন্দর পানি, সেই পানির মধ্যে যদি তুমি কি করো, প্রত্যেকটা দিন পাঁচবার গোসল করো, বলো তো গায়ে কোনো ময়লা থাকে কিনা? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকটা দিন পাঁচবার গোসল করলে তার গায়ে কোনো গুনাই থাকতে পারে না। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো তার জীবনে আল্লাহ পাক কোনো গুনাই রাখবেন না। সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতকে কিয়ামতের দিন কেমনে চিনবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা রে, তোমাকে আমি বলি শোনো, হাজার হাজার ঘোড়ার মধ্যে কিছু ঘোড়া আছে যে ঘোড়ার মাথার উপরে এরকম সাদা চিহ্ন আছে, দাগ আছে, বলো তো সেগুলো ঘোড়া চিনতে পারা যাবে কিনা? বলে হ্যাঁ, লক্ষ লক্ষ ঘোড়ার মধ্যে যদি কিছু ঘোড়ার মাথার মধ্যে এরকম চিহ্ন থাকে, ছাপ থাকে, সাদা দাগ থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেগুলো ঘোড়াকে চিনে নেওয়া যাবে। আল্লাহর হাবিব বলেছেন, ও আয়েশা, শুনে রাখো, জেনে রাখো, যেই সমস্ত উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে সেই সমস্ত উম্মতদেরকে আমি চিনতে পারবো। কারণ নামাজ পড়ার জন্য তারা যে ওযু করেছে, ওই ওযুর মুখমণ্ডল এবং হাত পা নূরের আলোতে চমকাইতে থাকবে। আমি নবী চিনে চিনে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করায়া জান্নাতের জন্য সুপারিশ করবো। বলুন না সুবহানাল্লাহ। ভাইরা, এই জন্য আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেখানেই থাকেন, যেই অবস্থায় থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা আর আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে এসেছেন, প্রত্যেকটা নবীর উপরই নামাজ ফরজ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের ধরনটা, সিস্টেমটা আলাদা ছিল, কিন্তু নামাজ প্রত্যেকটা নবীরাই পড়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কুরবানিটা হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নাহ। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছেন। যে ব্যক্তির যত বেশি পরীক্ষা হয়, তার পরীক্ষার রেজাল্ট ভালো হলে তার সার্টিফিকেটও বেশি, তার মর্যাদা দামও অনেক বেশি হয়ে যায়। জোরে জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইয বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আমি ইব্রাহিমকে অনেক পরীক্ষা নিয়েছি, সব পরীক্ষায় আমার ইব্রাহিম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড নাম্বার পায়া সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে আমি আল্লাহ পাক তাকে জাতির ইমাম বানায় দিয়েছি, জাতির নেতা বানায় দিয়েছি। আল্লাহ পাক নিজেই বলতেছেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটি জায়গায় জন্মগ্রহণ করেছেন, এমন পরিবারে জন্মগ্রহণ করেছেন, পরীক্ষার হলের মধ্যে ইব্রাহিম নবী জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। পরীক্ষার হলের মধ্যে ইব্রাহিম নবীর জন্ম। তার কারণ তার কারণ হচ্ছে এমন বাড়িতে তার জন্ম হয়েছে, বাপ মূর্তি পূজা করে, মূর্তি পূজা শুধু করে না, মূর্তি নিজেই বানায়। মা মূর্তি পূজা করে, দেশের সরকার মূর্তি পূজা করে, চাচা চাচি দাদা দাদি চোদ্দ গোষ্ঠী পাড়া প্রতিবেশী সবাই মূর্তি পূজা করে, আল্লাহকে কেউ মানে না। ওই জায়গার থেকে একত্ববাদ আল্লাহর তৌহিদের দাওয়াত একজন যুবক শুধুমাত্র দিচ্ছেন, তার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কল সুবহানাল্লাহ। কত বড় পরীক্ষা চিন্তা করছেন, কেউ তার পক্ষে নাই, একাই দাঁড়াইছে আল্লাহর পক্ষে। সুবহানাল্লাহ।
সব মানুষেরা যাচ্ছে মূর্তি পূজা করার জন্য, মেলাতে যাচ্ছে। আপনি ইতিহাস জানেন, ইব্রাহিম নবীকে বলা হলো চলো যায়, আজকে আমাদের বিশাল বড় মেলা, মেলাতে আজকে আনন্দ উল্লাস হবে। ইব্রাহিম নবী বললেন, ইন্নি আনা মারিজুন, নিশ্চয় আমি অসুস্থ, আমি যাব না, তোমরা যাও। তারা সকলেই চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন না। তার মন্দিরের ওই মন্দিরের ঘরের মধ্যে ঢুকে সব মূর্তিকে ভেঙে চুরে ম্যাসাকার করে বড় যে মূর্তি আছে তার গলার মধ্যে সেই কুড়ালটা রেখে দিল। তারা যখন মেলা থেকে আসলো, আসার পরে মূর্তি ঘরের মধ্যে যায় তারা পূজা করবে, যাওয়ার পর দেখতেছে সব মূর্তিগুলো মাটিতে পড়ে আছে। ইব্রাহিম নবীকে জিজ্ঞাসা করা হলো এগুলো করছে কে? সংক্ষিপ্ত বলতেছি, ইব্রাহিম খলিলুল্লাহ বললেন এগুলো কে করছে? ওই বড় মূর্তিকে জিজ্ঞাসা কর, সেই করবে, কারণ তার ঘাড়ের মধ্যে কুড়াল আছে। সমস্ত জাতির লোকেরা বলল, তুমি কি পাগল নাকি? এই মূর্তি কি কথা বলতে পারে? সে কি মারতে পারে? দেখেন কত সুন্দর জবাব দিয়েছেন ইব্রাহিম নবী, যে যে মারতে পারে না, কথা বলতে পারে না, প্রতিশোধ নিতে পারে না, লড়াচড়া করতে পারে না, কোনো কিছুই করতে পারে না, সেই মূর্তি তোমাদের ভালো মন্দ কোনো কিছুই করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরা হলো। নমরুদ বলল, তারে রশি লাগাও, মোটা মোটা রশি লাগায়া, দড়ি লাগায়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে টেনে হেঁচড়ে রাজ দরবারে নিয়ে আসা হলো। ইব্রাহিম নবীকে বলা হলো, তুমি কি বলো, তুমি কি বলো? বলতেছে আমি বলি রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, এক আল্লাহ যিনি জীবন দেয়, যিনি মরণ দেয়। এই সেই সময় নমরুদ বলতেছে, এই বাবেল শহরের মধ্যে আমি তো একজন খোদা, আমার চাইতে আর একজন খোদা আছে, এটা তো আমার জানা নাই, আমি তো খোদা। তখন বলল, তুমি আবার কোন খোদার দাওয়াত দাও? ইব্রাহিম রবি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যে আল্লাহ জীবন দেয় মরণ দেয়, সেই আল্লাহর কথা আমি বলি। বলেন না সুবহানাল্লাহ। সেই সময় নমরুদ বলতেছে, তাই আমার তো আনা ইউহয়ী ওয়া ইউমীত, আমিও তো জীবন দেই মরণ দেই। নাউজুবিল্লাহ কর। বলে কেমনে? দুইজন ফাঁসির আসামিকে জেলখানায় থেকে বাহির করে নিয়ে আসা হলো। তার সামনে নিয়ে আসার পরে বলতেছে এই দুইজনে ফাঁসির আসামি। তরবারি একটা নিয়ে আসা হলো, তরবারি নমরুদ হাতে নিয়ে দৌড়ে গিয়ে একজন আসামির পেটের মধ্যে ঢুকায় দিলেন। ঢুকে দিয়ে সেখানে সে মৃত্যুবরণ করলো, ফিনকিতে রক্ত বাড়াইলো, মৃত্যুবরণ করলো। একজন মৃত্যুবরণ করলো, আর একজনকে বললো তোকে আমি খালাস দিলাম, ছেড়ে দিলাম। নমরুদ বললো, দেখো আমি তো একজনকে মৃত্যু দিলাম, একজনকে জীবন দান করলাম। আমি তো কি করি, মৃত্যু দিতে পারি, জীবন দান করতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবহিতাল্লাযী কাফার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এ যেরকম বেজাত, তাকে সেভাবে উত্তর দেওয়া লাগবে। সুবহানাল্লাহ কোন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, আমি সেই খোদার কথা বলতেছি যেই খোদা, যে আল্লাহ, যে রব প্রত্যেকটা দিন পূর্ব দিগন্তে সূর্য উদিত করে পশ্চিমে অস্ত যায়, তুমি যদি পারো তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য আবার উঠা। সুবহানাল্লাহ কোন। অবহিতাল্লাযী কাফার, তুমি যদি পারো তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য তুলো, দেখি তুমি কেমন খোদা হয়েছে। বোঝেন না কথা মনে হয়। আমার আল্লাহ তো প্রত্যেকদিন পূর্ব দিকে সূর্য তোলে পশ্চিমে অস্ত যায়, তুমি যেহেতু খোদা দাবি করতে যাও। সেই সময় নমরুদ দেখলো না রে, এ তো আমার মানে পুরা বিপক্ষে। সেই সময় বললো তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। আপনার ইতিহাস জানেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে একদিন দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত রাখা হয়েছিল। তার হাতের পায়ের রশি দড়ি যা ছিল সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে, ইব্রাহিমের একটা পশম পর্যন্ত পড়ে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে নমরুদ দিয়েছে, সেই সময় ফেরেশতা এসে বলেছে, জিবরাইল, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমাকে আপনি হুকুম করেন, আল্লাহ পাক আমাকে ছয়শো ডানা দিয়েছে, পাখা দিয়েছে, একটা ঝাটকানা মারবো আগুন চিরতরে নিভে যাবে, আপনার কোনো টেনশন চিন্তা করতে হবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেছিল, যাও তুমি এখান থেকে চলে যাও, ডিস্টার্ব করো না, আমার পরীক্ষা চলতেছে, আল্লাহ পাক আমার পরীক্ষা নিতেছে, তুমি ডিস্টার্ব করো না, চলে যাও, তোমার সাহায্যের আমার কোনো প্রয়োজন নাই। আমি এমন কোনো অন্ধ খোদার ইবাদত করি না যে আল্লাহ দেখতে পায় না, তার খলিলুল্লাহ আগুনের মধ্যে তার দুঃখ দুর্দশা সে আল্লাহ দেখে না। বলুন না সুবহানাল্লাহ। যদি আমার আল্লাহ আগুনের মধ্যে আমাকে পোড়াইয়া খুশি হয়, আমি ইব্রাহিম শুধুমাত্র একটা জীবন নয়, আমার গায়ে যতগুলো পশম আছে প্রত্যেকটি পশম যদি আমার জীবন হয়ে যায়, আল্লাহর রাস্তায় আমি পড়তে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পরীক্ষায় পাশ করলো না ফেল করলো? আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক তখন আগুন অর্ডার করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। কেমন ঠান্ডা? বারো দাম শান্তিদায়ক ঠান্ডা। এমন ঠান্ডা হোস না যে ল্যাপ তোষক লাগে, আর এমন গরম হোস না সে ফ্যানের ব্যবস্থা লাগে আবার। এমন ঠান্ডা হয়ে যা, বারোতাম সালামান আলা ইব্রাহিম, শান্তিদায়ক ঠান্ডা, ইয়ার কন্ডিশন হয়ে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আমার জীবনে ওই যে চল্লিশ দিন আগুনের মধ্যে ছিলাম, ওটা আমার কাছে সব চাইতে আমি শান্তি পাইছি। সুবহানাল্লাহ কন। যখন তার বৃদ্ধ বয়সে যখন তার নাতি নাতনিদের সাথে কথাবার্তা বলতেন, গল্প করতেন, তখন জিজ্ঞাসা করা হয়েছিল, ইব্রাহিম খলিলুল্লাহ আপনার সবচাইতে ভালো সময় কখন গিয়েছে? তখন ইব্রাহিম নবী বলেছে, ওই যে চল্লিশ দিন আমি নমরুদের আগুনের মধ্যে ছিলাম, ওই চল্লিশটা দিন আমার সবচাইতে ভালো গিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজ ভি হু জো ইব্রাহিম কা ইমা पैदा, आज भी हूँ जो इब्राहिम का ईमान पैदा, आ कर सकती है के अंदाज़े गुलिस्ता पैदा। আজও কোথাও যদি হয় ইব্রাহিমের ইমান বিদ্যমান, করতে পারেন অগ্নিকুণ্ড খুব সুরত এক গুলিস্তান। এখনো ইব্রাহিমের সন্তানের যদি সেই ইমান হয়, আগুনের মধ্যে নমরুদ যদি ফেলেও দেয়, আল্লাহ পাক সেই আগুনের আগুনকে সেই ইব্রাহিমের সন্তানের জন্য ফুলের বাগান বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যেই নমরুদ আগুনের মধ্যে ইব্রাহিমকে ফেলে দিয়েছে, সেই নমরুদ কি আছে? সেই নমরুদকে ধ্বংস করার জন্য, মারার জন্য আল্লাহর কি বিশাল বড় বাহিনী লাগছে? না, বিশাল বাহিনী লাগে নাই। ন্যাংরা একটা মশা দিয়ে, পঙ্গু মশা যাকে বলা হয়, এক পাও না থাকলে পঙ্গু বলে না, এই পঙ্গু একটা মশা দিয়ে নমরুদকে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। নাক দিয়ে ঢুকছে, ঢোকার পর মগজে খেলে যা কুটকুট করে কামড়ায়, নমরুদের আর সহ্য হয় না। তার বাহিনীকে বলতেছে যে মাথায় বাড়ি দাও, মাথার বাড়ি দেয়, বালিশ দিয়ে বাড়ি দেয়, ওই এই বালিশ বাড়িতে কাম হয় না, শক্ত কিছুতে বাড়ি দাও। শক্ত কিছু কি পায়, কাছে কিছু পাইতেছে না। পায়ের চটি আছে, আগের যুগে হলো আপনার খরম বলে, খরম বুঝছেন, ওই যে কাঠের খরম, ওই খরম দিয়ে বাড়ি দেয়, বলে আস্তে মারিস কা, গায়ের শক্তি দে মার। তখন চিন্তা করছে, বেটা নমরুদ এতদিন বহু জ্বালান্তি জ্বালাইছে, সুযোগ পাইছে একটা মারার, জোরে বাড়ি মারছে, এক বাড়িতে মাথার ফাইটা ওখান থেকে ওই ন্যাংরা মশা বাইরে চলে গেছে, নমরুদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো, দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে যে নমরুদ ফেলে দিয়েছিল, সেই নমরুদ নাই, কিন্তু সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা নিয়েছে আল্লাহ পাক। প্রথম পরীক্ষায় আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে নিয়েছিলেন আগুনের মধ্যে, ইব্রাহিম খলিলুল্লাহ পাশ করলেন না ফেল করলেন?
আরো জোরে বলেন। পাশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বিতীয় পরীক্ষা নিলেন। দ্বিতীয় পরীক্ষা হচ্ছে আশি বছর বয়স পর্যন্ত আল্লাহর কাছে খালি দোয়া করছে, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, যে আল্লাহ তুমি আমাকে নেককার একটা সন্তান দাও। সুবহানাল্লাহ কোন। সন্তান খালি চাইলে হবে না, আল্লাহকে যখন দোয়া করবেন যে আল্লাহ সন্তান দাও, নেককার সন্তান দাও, বোঝেন না কথা? অনেক মানুষের সন্তান আছে, দেখা যায় যে আটটা দশটা সন্তান আছে, কিন্তু একটাও জাতের লয়, সবগুলা বেজাত। জোরে কোন ঠিক কিনা? ওই দুনিয়ার থাকে ওর জাহান্নাম, মরার পর তো জাহান্নাম হবে, জোরে কোন ঠিক কিনা? আর সন্তান যদি ভালো হয়, একটা সন্তান যদি হয় নেককার পরহেজগার মুত্তাকিন, ওই একটা সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে, মরণের পরে সন্তান আপনার জন্য দোয়া করবে, ওই একটা সন্তান ওসিলা আপনি জান্নাতে চলে যাবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই জন্য দোয়া করতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, তুমি সন্তান দাও। কি সন্তান? নেককার সন্তান। ইব্রাহিম নবী কয় বছর দোয়া করছে? আশি বছর। কয় বছর? আশি বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ছিয়াশি বছরের পরে আল্লাহ পাক তার দোয়াকে কবুল করলেন। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সন্তান দান করলেন, তার নাম হচ্ছে ইসমাইল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করেছেন, সেই দোয়াটা কোন সময় করেছেন? রব্বি হাবলি মিনাস সলিহিন। কাবা শরীফে কে একটু জড়ায়া ধরে আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক কবুল করেছেন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যত পরীক্ষা নিয়েছি সমস্ত পরীক্ষায় সে পাশ করেছে, এই জন্য আমি আল্লাহ পাক তার জাতির ইমাম বানায়া দিলাম। সুবহানাল্লাহ। ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। জাতির ইমাম হয়ে গেল। এক নাম্বার পরীক্ষা আগুনের মধ্যে পাশ করলেন। দ্বিতীয় নাম্বার পরীক্ষা, ভাইয়েরা, ছিয়াশি বছর বয়স, কোন কোন তাফসিরের মধ্যে এসেছে তার বয়স ছিল হলো পঁচানব্বই বছর বয়স। কয় বছর বয়স? যেটাই হোক, ছিয়াশি হোক আর পঁচানব্বই হোক, বয়সটা কম না বেশি? একদম বুড়া মানুষ, যেরকম ঠিক কিনা? এই বৃদ্ধ বয়সের সন্তান পাওয়া, বৃদ্ধ বয়সের সন্তানটা আদরের হয় না হয় না? খুব আদরের হয়। সন্তান পাইছে, আস্তে আস্তে সন্তানটা একটু বড় হওয়া শুরু হয়েছে। আমার ভাইয়েরা, কাবল কোলে দুধ খায়, কোলে থাকে সন্তান। আল্লাহ পাক দ্বিতীয় পরীক্ষা আল্লাহ পাক বললেন, সন্তানকে নিয়ে আর সন্তানের মাকে নিয়ে বনবাস দিয়ে আসো। আল্লাহ আকবার বলেন। আমার মুসলমান ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বাচ্চা ইসমাইল, কি সুন্দর চেহারা, নবীর সন্তান, নবীর নাদুস নুদুস চেহারা।